ভীমকুণ্ড মহাভারতে উল্লেখিত ভারতবর্ষের মধ্যপ্রদেশে অবস্থিত এই জলাশয় আজও প্রবল রহস্যে মোড়া। শোনা যায় ভীমের গদার আঘাতেই নাকি সৃষ্টি হয়েছিল এই রহস্যময় পবিত্র জলাশয়টি। লোকমুখে প্রচলিত এই ভীমকুণ্ডের ৮০ ফুট নিচ থেকে নাকি বয়ে চলেছে এক ভয়ঙ্কর স্রোত। ২০০৫ সালের দিকে ডিসকভারি চ্যানেলের একটা টিম এই ভীমকুণ্ড জলাশয়ের গভীরতা মাপতে জলে নেমেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়ে ফিরে আসে। ফলে আজ অবধি এই জলাশয়ের সঠিক গভীরতা মাপা সম্ভব হয়নি। এই ভীমকুণ্ডের জলস্তর কমানোর জন্য ১৯৭৭ সালে প্রশাসন থেকে তিনটে বড় বড় পাম্প লাগানো হয়েছিল, কিন্তু পাম্প দিয়ে সারাদিন জল তোলার পরেও ১ ইঞ্চি জলস্তর কমেনি এই ভীমকুণ্ডের। তাই অনেকে মনে করেন এই ভীমকুণ্ড সরাসরি আরব সাগর বা বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত, কিন্তু মানচিত্র অনুযায়ী এই দুটি সাগরই ভীমকুণ্ড থেকে ১০০০ কিলোমিটার দূরে অবস্থিত। তা সত্ত্বেও ২০০৪ সালে যখন সুনামি এসেছিল তখন এই ভীমকুণ্ডের জলস্তর প্রায় ১০ থেকে ১৫ ফিট উঁচুতে উঠে গেছিল। আর এই জলাশয়ের সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হলো এখানকার স্বচ্ছ নীল জল। কাচের মতো স্বচ্ছ এই জলাশয়ে আপনারা বাইরে থেকেই ভিতরে থাকা মাছেদের জলকেলি দেখতে পাবেন। ভারতবর্ষের মাটিতে ছড়িয়ে থাকা নানান আশ্চর্যজনক স্থানের মধ্যে অন্যতম রহস্যময় স্থান হলো এই ভীমকুণ্ড। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক এই ভীমকুণ্ডের বিষয়ে। গল্পের সূত্রপাত সেই মহাভারতের সময়কাল থেকে। বলা হয় পঞ্চপাণ্ডব যখন কৌরবদের দ্বারা নির্বাসিত হয়ে বনে বনে জীবন অতিবাহিত করছিলেন, তখন হঠাৎই একদিন দ্রৌপদীর ভীষণ তৃষ্ণা পায়। সেই সময় সারা জঙ্গল ঘুরেও কোনো জলের চিহ্ন খুঁজে পান না পাণ্ডবেরা। আজও যদি ভারতবর্ষের ম্যাপ খেয়াল করেন তবে দেখবেন ভীমকুণ্ডের আশপাশে দূর দূরান্ত অবধি কোনো নদী নালা অথবা জলাশয় নেই। ফলে সেই সময় দ্রৌপদীর তৃষ্ণা নিবারণের জন্য ভীম নিজের গদা দিয়ে সজোরে মাটিতে আঘাত করেন। মাটি ফেটে সৃষ্টি হয় এক বিরাট গর্তের, আর সেই গর্ত দিয়েই উঠে আসে ভূগর্ভস্থ জল। সেই জল পান করে তৃষ্ণা মেটে দ্রৌপদীর, আর এভাবেই তৈরি হয় ভীমকুণ্ড জলাশয়। সেই থেকে আজ অব্দি হাজার হাজার বছর ধরে এই ভীমকুণ্ডের জল একই রকম স্বচ্ছ রয়ে গেছে। বছরের পর বছর ধরে এখানে হাজার হাজার পুণ্যার্থী স্নান করেন। মকর সংক্রান্তি তিথিতে কয়েক লক্ষ মানুষ ভিড় জমান এখানে। কথিত আছে এই ভীমকুণ্ডের জলে স্নান করার সময় নাকি এই জন্মের সমস্ত পাপ মোচন হয় এবং পরকালের সুখ পাওয়া যায়। আজ অব্দি কয়েক কোটি মানুষ এই জলে স্নান করলেও এখানকার জলের রং ঝকঝকে নীল। তবে ভীমকুণ্ড জলাশয়ের সবথেকে অবাক করা বিষয় হলো এই জলাশয়ের ৮০ ফুট নিচে থাকা ভয়ঙ্কর চোরা স্রোত। ভীমকুণ্ডের গভীরে গেলে এই স্রোতের অস্তিত্ব বোঝা যায়, কিন্তু ঠিক কী কারণে প্রকৃতি এখানে এমন অদ্ভুত আচরণ করে তা আজও বিজ্ঞানীরা বুঝতে পারেননি। যদিও বহুদিন ধরে লোকচর্চার আড়ালেই ছিল এই রহস্যময় জলাশয়, তবে এই জলাশয় হঠাৎই ভারত সহ বাদবাকি ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে আসে ২০০৪ সালের ভয়ানক সুনামির পর। ২০০৪ সালের সুনামিতে ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হয় সারা পৃথিবী। ওই সুনামির উৎসস্থল জাভা এবং সুমাত্রায় হলেও সেই সুনামি আসার ইঙ্গিত নাকি একদিন আগেই পাওয়া গেছিল ভীমকুণ্ডের জলাশয়ে। সুনামি আসার আগে ভীমকুণ্ডের জল ১৫ ফুট বেড়ে যেতে দেখা যায়। এক্ষেত্রেও কিন্তু মনে রাখতে হবে যে জাভা থেকে মধ্যপ্রদেশের দূরত্ব প্রায় ৭,০০০ কিলোমিটারেরও বেশি, আর মানচিত্র অনুযায়ী ভীমকুণ্ড কোনো সাগরের সঙ্গে যুক্তও নয়। তাহলে কিভাবে সুনামি আসার আগে ভীমকুণ্ডের জলস্তর আচমকা এতটা বেড়ে যেতে পারে? এই বিষয়টাই ইন্টারন্যাশনাল মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করে বসে। ২০০৫ সালে ডিসকভারি চ্যানেল থেকে একটা স্পেশাল টিম আসে ভীমকুণ্ডের জলের উৎস এবং গভীরতা নির্ধারণ করতে। কিন্তু কয়েকশো মিটার নিচে নামার পরেই সেই টিম এমন একটা ভয়ঙ্কর চোরা স্রোত অনুভব করেন যা তাদের আরও গভীরে টেনে নিয়ে যেতে চাইছিল। তাই ডিসকভারি চ্যানেলের সেই টিম তড়িঘড়ি মিশন অ্যাবর্ট করে ফিরে আসেন। ফলে আজ অবধি কেউ এই জলের উৎস সম্পর্কে জানে না। আমাদের ভারতবর্ষ যেমন কত শত রহস্য দিয়ে মোড়া, তার কোনো ইয়ত্তা নেই। এমনই আর একটা জায়গা হলো উত্তরাখণ্ডের রূপকুণ্ড বা কঙ্কাল হ্রদ। সেই কঙ্কাল হ্রদের বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান আমাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।